পুষ্পকে।
আসসালামু আলাইকুম। তিন নং শ্রীকোল ইউনিয়ন কর্তৃক ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই মিছিল পরবর্তী যে আলোচনা সভা, এই আলোচনা সভায় আপনাদের সবাইকে জানাই আমার বিপ্লবী শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সবাই ভালো আছেন? জি, আমরা আজকে আসছি তিন নং শ্রীকোল ইউনিয়ন ছাত্রদল কর্তৃক আয়োজিত এই কর্মী সভায়। ছাত্রদল এমন একটি সংগঠন, যেই সংগঠন একটি মানুষকে সুনাগরিক হিসেবে গড়ে তুলতে যা যা করণীয় এই ছাত্রদলের মধ্যে তা আছে। এই ছাত্রদল এমন একটি সুসংগঠিত সংগঠন যে এই ছাত্রদল করার মধ্য দিয়ে একটি মানুষ সুনাগরিক হিসেবে গড়ে তোলে নিজেকে। আমরা যখন দুর্দিনে মিছিল করেছি তখন দশজন লোক আমরা একত্রিত হতে পারিনি। আজকে কিন্তু সেই ভয় আমাদের নাই। আমাদের আছে? নাই। অনেকেই বলবে রাজনীতি করলে মানুষ নষ্ট হয়ে যায়। না, রাজনীতি এমন একটা জিনিস যেটা আপনাকে দেশ দেশপ্রেম শিখাবে, দেশের কিভাবে আপনি উন্নয়ন করবেন, কিভাবে আপনি নিজের উন্নয়ন করবেন, কিভাবে আপনি নিজে প্রতিষ্ঠিত হবেন, এই সবগুলোকে আপনাকে শিখাবে। আমি মনে করি ছাত্র ছাত্রদল এমন একটি সংগঠন, যেই সংগঠন এর আরেকটি নাম হলো দেশের কর্মের ক্ষেত্রে নিজের জীবনকে উৎসর্গ করার আরেকটি নাম ছাত্রদল। এই ছাত্রদল কখনো আপনারা কি শুনেছেন যে ছাত্রদল ছাত্রদল চাঁদাবাজি করেছে? না, ছাত্রদল চাঁদাবাজি করতে পারে না, ছাত্রদল ডাকাতি করতে পারে না, ছাত্রদল কোনো অন্যায়ের সঙ্গে থাকতে পারে না। ছাত্রদল এমন একটি সংগঠন যে শুধুমাত্র নিজের পড়াশোনা, গবেষণা এইসবের পরে দেশের ন্যায় কাজ করা, এছাড়া আর কিছু না। এখন আমাদের সুসময় আসছে। আগে যখন আমরা ছাত্রদল করেছি তখন আমরা পেঁপো বাগানে, কলা বাগানে, বাঁশ বাগানে এইখানে আমরা প্রোগ্রাম করেছি। এখন কিন্তু আমাদের এই মাঠে প্রোগ্রাম করার ক্ষমতা উপরওয়ালা দিয়েছে। এখন এই সংগঠনকে আমরা সবাই কিভাবে সুশৃঙ্খলভাবে আগানো যায়, বাড়ানো যায়, আমরা সবাই এটাকে দেখব। আমরা যখন ছাত্রদল করেছি তখন আমরা দশ জনের বেশি হতে পারিনি ভাই, একসঙ্গে করতে পারিনি। পুলিশ, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, কুত্তালীগ এগুলো আমাদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছে। আমাদের জানের হুমকি ছিল। আজকে কিন্তু জানের হুমকি নেই। এই খামারপাড়া মাঠে, এই মাদ্রাসা মাঠে আজকে কিন্তু আপনারা যারা আসছেন কারোর কিন্তু জানের হুমকি নেই। বিগত এক বছর আগে, দেড় বছর আগে কিন্তু আমাদের জানের হুমকি ছিল।
আমরা তখন করেছি ভাই, এখনো সুস্থ আছি, হাত পা সবকিছু ঠিক আছে। আপনাকে ভালো রাখার দায়িত্ব তার, আর কারণ না। আমাদের নেতা একজনই, মহান আল্লাহ তাআলা। তারপরে আমরা যে যাকে মনে করি। আমি বলতে চাই, রাজনীতি কোনো খারাপ জিনিস না ভাই। তোমরা সবাই আমার এখান থেকে ছোট, আমার আমরা তোমাদের বড় ভাই। আমরা যখন তোমাদের বয়সে রাজনীতি করেছি, অনেক আমার বাড়ি হরিন্দি, আমি খামারপাড়া প্রোগ্রাম করতে ব্রিজ ঘুরে আসার ক্ষমতা ছিল না, আমি নৌকায় পার হয়ে এসেছি, নৌকায় পার হয়ে এসেছি। আমার মতো শত শত তরুণ নৌকায় পার হয়ে এসেছে এবং প্রোগ্রাম শেষ করে নৌকায় পার হয়ে বাড়ি গিয়েছে। আমরা কিন্তু হেঁটে, গাড়িতে, বাইকে আমরা কিন্তু যেতে পারিনি ভাই। আজকে কিন্তু আপনার সেই ভয় নেই। আপনি আসুন, সুসংগঠিত একটি ছাত্রদল করি। রাজনীতি কোনো খারাপ জিনিস নয়। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। জিন্দাবাদ, জিন্দাবাদ।